হাই সুপ্রিয় ভালোবাসার ভাই বিরাদারগুলো, আশা করি সকলেই ভালো আছো। তো আমরা চলে এলাম একটি ব্লগ ভিডিও তোমাদের জন্য উপহার দেব। তো এটা হচ্ছে সম্পূর্ণ মেলা। তো আমরা এই মেলা দেখতে গেলাম। তো বন্ধুরা, এই মেলাটি হচ্ছে অনেক দূরে, এটা হয়তো বা আমাদের ফরিদপুর অঞ্চলে নয়, এটা হচ্ছে মাগুরা জেলার ভিতরে মোহাম্মদপুর থেকে ভিতরে বরুলার মেলা নামে পরিচিত জায়গাটি। তো আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম। তো ভাবলাম যে একটা ক্যামেরা শ্যুট নেই, একা কেন উপভোগ করব। তো আমার ভালোবাসার যে ভাই ব্রাদারগুলো, অডিয়েন্সগুলো সকলকেই দেখাই। তো আমি নয়েজগুলো খুব হচ্ছিল, এই জন্য নয়েজগুলো দিলাম না, শুধুমাত্র ভয়েস দিয়ে তোমাদের জন্য ভিডিওটি আমি তৈরি করলাম। তো বিশেষ করে যারা মানে কি এই জায়গাটাতে ঘুরতে যাও, তো অলরেডি এখন শুরু হয়ে গেছে, অলরেডি 3 থেকে 4 দিন মেলাটি হবে। তো এখানে মূল উদ্দেশ্য হচ্ছে ঘোড়া দাবড় হয় এবং অনেক রকমের দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের খেলনা জায়গা এবং মানে কি বলবো খুবই অনেক লোকজন হয়। তো আমরা মূল কথা হচ্ছে এই জায়গাটি খুবই মানে ভালো এবং অনেক দূর থেকে লোক আসে। আমি খোঁজ নিয়ে দেখেছি এই মেলাটি ঐতিহাসিক মেলা, অনেক আগে থেকে এখানে মেলা হয়। তো যাই হোক, আমার এখানে আগে আসা হয়নি, এই প্রথমবার। তো আমি ভাবলাম যে একটি শ্যুট নেই, ক্যামেরা শ্যুট, ভিডিও শ্যুট। তো আমি সেভাবেই নিলাম। এই যে লক্ষ্য করো, এইগুলো কিন্তু সম্পূর্ণ ছোট ছোট বাচ্চা যারা, এরা এখানে খুব খেলাধুলা করবে এবং খুবই মানে চাইলে ফ্যামিলি ট্যুরে করে এখানে যে ঘোরাফেরা যায়। তো আমি আর কি আমার কাছে দেখে খুব ভালো লাগলো। তো এই জন্যই ভাবলাম যে আমার ভালোবাসার অডিয়েন্স যারা, তো তোমাদের জন্য আমি এই ভিডিও শ্যুট নেই। তো এবং আস্তে আস্তে আগালাম, আগাতে আগাতে অলরেডি খুবই মানুষজন ছিল। মেলায় যে কি পরিমাণ ভিড় হয় এটা তো বিশেষ করে যারা মেলায় ঘোরাফেরা করেছে তোমাদের তো জানাই আছে। তো যাই হোক, আমি ওভাবেই হাঁটলাম। কি বলবো, দোলনা সাইডে দোলনা এবং নৌকা, কি বলে নৌকা খেলার মতো আর কি খেলনা এবং ছোট ছোট বাচ্চাদের জন্য ঘোরাফেরার জন্য খুবই ভালো একটি জায়গা। তো এখানে মূলত হচ্ছে ঘোড়া দাবড়ের যে খেলাটা হয়, এটা কিন্তু আমি আসলে ভিডিও করতে পারি নাই, কেননা এখানটা মানে খুবই লোকজন ছিল এবং চতুর সাইডে যে অবস্থা ছিল এখান থেকে আসলেই কোনোভাবে ক্যামেরা ধরা সম্ভব ছিল না। তো এই জন্য আমি শুধুমাত্র মেলার যে লুপটি ভিডিও শ্যুটটি নিলাম। তো আসলে কি বলবো, মানে আমার কাছে মানে ভালোই লাগতেছিল। কি কারণে আমরা এখানে মূলত হচ্ছিলাম যে আমাদের একটা প্রয়োজনের জন্য গিয়েছিলাম। তো আমি আগে পরে কোনোদিনও এখানটায় যাই নাই এবং আমি চিনতামও না যে এখানটা এত সুন্দর একটা মেলা হয়। তো যাই হোক, এখানে খুবই জমজমাট মেলা হয় এবং দেখতে দেখতে দেখো এই যে পেয়ারা ঝুলিয়ে রেখেছে এই ভাইয়া। তো এনার কাছ থেকে দাম জিজ্ঞাসা করলাম, হয়তোবা কিনি নাই। তো দেখলাম যে পেয়ারা ঝুলিয়ে রেখেছে এবং এই যে ফুল, অনেকে ফুল বিক্রি করতেছেন, মাথার বেড়ের যে ফুল, এগুলো। তো দর্শক, ব্লগ ভিডিও মূলত হচ্ছে চাইলে যে কোনো জায়গায় যে ঘুরতে গেলে সেটার একটা ভিডিও শুট নিলেই কিন্তু ব্লগ ভিডিও হয়ে যায়। তো ব্লগ ভিডিও বানানো কোনো ব্যাপার না, তো ভালো একটা ফোন থাকলেই হবে। এই যে দেখো চরকা এবং এই যে নৌকা, হ্যাঁ, খেলনা নৌকা, মানে এটার ভিতরে মানুষে কি বলে খেলনা, মানে যে মেশিনে অলরেডি চলে। তো যাই হোক, আমি এখানে চড়ি নাই যদিও, আমি শুধুমাত্র ঘুরে ঘুরে লুকটা দেখছি। তো ভালোবাসার অডিয়েন্স, আমার বন্ধুরা যারা আছো, তোমরা ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত কন্টিনিউ করলে তোমরা উপভোগটি করতে পারবে। তো আমি নয়েজ আর বেশি একটা দিলাম না আমার ভয়েস। তো যাই হোক, যারা আমাদের এই পেজে এখনও ফলো দাওনি, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে থাকো। তো যাই হোক, ভিডিওটি সবাই কন্টিনিউ করো।